মৃত্যু, যে মানুষটা চলে গেছে, যে মানুষটার মৃত্যু হয়ে গেছে, জীবনের সবচেয়ে বড় সত্য হলো মৃত্যু এবং সবচেয়ে বড় রহস্য হলো মৃত্যু। আমরা প্রত্যেকেই জীবনে কোনো না কোনো সময় প্রিয় কাউকে হারিয়েছি। তাদের চলে যাওয়ার পর একটা শূন্যতা তৈরি হয়, সেখানে জন্ম নেয় একটা প্রশ্ন, তারা কি সত্যিই চলে গেছেন নাকি এখানেই আমাদের আশেপাশেই আছেন? তারা কি আমাদের দিকে তাকিয়ে আছেন? আত্মার কি মৃত্যুর পর আবার ফিরে আসে নিজের ঘরে, নিজের পরিবারকে দেখতে? এই যে প্রশ্ন, এই প্রশ্ন মানুষের মনকে যুগের পর যুগ কুরে কুরে খেয়েছে। এটি কেবল একটি প্রশ্ন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে আশা, ভয়, ভালোবাসা আর বেদনার মিশ্র একটা অনুভূতি। আজ আমরা কোনো কথা শোনা বা কল্পিত কোনো গল্প নয়, বরং হিন্দু ধর্মগ্রন্থ প্রাচীন বিশ্বাসের গভীরে গভীর সাগরে ডুব দিয়ে সেই রহস্যগুলো উন্মোচন করার একটু চেষ্টা করব। এই যাত্রা হবে কিছুটা দীর্ঘ, কিছুটা আবেগময় আর কিছুটা রহস্যময়। তাই বন্ধ করে সে সঙ্গে করে সমস্ত অন্য কাজ বন্ধ করে শেষ অবধি আমার সঙ্গে থাকুন। অনেক কিছু আপনারা জানতে পারবেন, হয়তো আপনার দৃষ্টিভঙ্গি চিরতরে পাল্টে যাবে। কল্পনা করুন সেই মুহূর্তে যখন নিঃশ্বাসের বাঁধনটা ছিঁড়ে যায়, শরীর যা একদিন আত্মার বাহন ছিল সে শরীর নিস্তব্ধ নিশ্চল পড়ে থাকে। কিন্তু গল্পটা এখানেই শেষ হয় না, বরং এখান থেকেই শুরু হয় এক অজানা, এক অবর্ণনীয় যাত্রা। হিন্দু ধর্মের মতে মৃত্যু কেবল স্থূল দেহের অবসান, আত্মার কিন্তু মৃত্যু হয় না। আত্মা যা শক্তি ও চেতনার অমর সত্তা, যা প্রাণ দেহ যার প্রাণ দেহ ছাড়ে আত্মা হঠাৎ এক অদ্ভুত অবস্থায় তখন পৌঁছে যায়। এটি একটি অবস্থা যা ভাষায় বোঝানো অসম্ভব। শত শত স্মৃতি, অনুভূতি, আসক্তি, অসম্পূর্ণ ইচ্ছাগুলো একসাথে ঝড়ের মতো তাকে গ্রাস করে। সে বুঝতে পারে না তার সঙ্গে কি ঘটতে চলেছে। সে নিজের নিস্তব্ধ দেহটাকে দেখে, কাঁদতে থাকা প্রিয়জনদের সে দেখে, তাদের সঙ্গে কথা বলতে চায়, তাদেরকে স্পর্শ করতে চায়, তাদেরকে বলতে চায় আমি তো এখানেই আছি, আমি তো কোথাও যাইনি। কিন্তু সেই ডাক কারুর কানে গিয়ে পৌঁছয় না, তার উপস্থিতি কেউ অনুভব করতে পারে না। এটাই হয় তার জীবনের সবচেয়ে বড় অসহায়ত্ব। ভাবুন সেই আত্মার যন্ত্রণা, যে ঘর সে নিজের হাতে গড়েছিল, সে পরিবারকে রক্ত ঘামে লালন করেছিল, আর সেই ঘরেই সে অদৃশ্য অতিথি হয়ে গেছে। সে দেখতে পারে, শুনতে পারে, অনুভব করতে পারে, কিন্তু কিছু বলতে পারে না, কিছু করতেও পারে না। এই সময় একটা মায়ার দড়ি সবচেয়ে শক্তভাবে আত্মাকে টেনে ধরে থাকে।
আত্মাকে একটা মায়ার দড়ি টেনে ধরে থাকে। গরুড় পুরাণ, যেখানে মৃত্যুর পর আত্মার যাত্রা বর্ণনা আছে, সেখানে বলা হয়েছে মৃত্যুর প্রায় পর প্রায় তেরো দিন ধরে আত্মা নিজের ঘর এবং প্রিয়জনদের আশেপাশেই ভেসে বেড়ায়। কারণ গভীর টান, শক্তির আসক্তি, এক জীবনের সম্পর্ক, এক জীবনের অভ্যাস এত সহজে কি ছাড়া যায়? তাই আত্মার জন্যে কঠিন কাজটা হলো সত্যকে মেনে নেওয়া যে সে আর এই জগতের অংশ নয়, যেখানে সে পুরো জীবনটা কাটিয়েছিল। এই তেরো দিনের ভেতরেই পরিবারের ক্রিয়াকর্ম, পিণ্ডদান, তর্পণ এগুলো কেবল আনুষ্ঠানিক রীতিই নয়, এগুলো হলো ভ্রান্ত, সেই ভ্রান্ত দিশাহীন আত্মার জন্যে একটা বার্তা, একটা সহায়তা। যখন পিণ্ডদান করা হয় তখন তা আত্মাকে তৃপ্তি এবং শক্তি প্রদান করে, যাতে সে সামনে তার অজানা যাত্রা শুরু করতে পারে। প্রতিটি মন্ত্র, প্রতিটি আহুতি আত্মাকে এই অনুভূতি মনে করিয়ে দেয় যে তোমার প্রিয়জনেরা তোমাকে ভোলেনি, তারা তোমার শান্তি এবং উত্তরণের জন্যে প্রার্থনা করছে। এইসব আচার অনুষ্ঠান ধীরে ধীরে সেই মায়ার বন্ধনকে ছিন্ন করে যা আত্মাকে পৃথিবী লোকের সঙ্গে আটকে রেখেছিল। এই সময় আত্মা পরিবারের প্রতি সদস্যের অনুভূতি তার স্পষ্টভাবে দেখতে পায়, কে সত্যিই তার চলে যাওয়ার শোকাহত আর কে কেবলমাত্র লোক দেখানোর জন্য কান্নাকাটি করছে, আত্মা সেটা বুঝতে পারে। কে তার রেখে যাওয়া সম্পত্তি নিয়ে ব্যস্ত আর কে তার আদর্শকে সামনে নিয়ে এগিয়ে যাওয়ার সংকল্প করছে, আত্মা সেটা অনুভব করে। এগুলো আত্মার কাছে এক আয়নার মতন, সেখানে সম্পর্কের প্রকৃত রূপটাকে সে প্রকাশিত দেখতে পায়। কখনো এই অভিজ্ঞতা আনন্দ দেয়, তাকে আনন্দ দেয়, কখনো বা অসহনীয় বেদনাও দিয়ে থাকে। যখন আত্মা তার নিজের সন্তানদের কাঁদতে দেখে তখন তার হৃদয় ভালোবাসায় ভরে ওঠে, কিন্তু তাদের সান্ত্বনা দিতে না পারার অসহায়তা সেই আত্মাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে দিতে থাকে। এটাই সেই মুহূর্তে যখন আত্মা নিজের জীবনকে দেখে, ভালো কাজগুলো মনে পড়ে, খারাপ কাজগুলো সে সিনেমার চোখ মতো চোখের সামনে তার ভেসে ওঠে। সে মনে করে নিজের ভুল, কঠিন কথাবার্তা, তাকে অন্য কাউকে প্রতারণা করা, সব কিছু তার এই জন্মে সেগুলো করেছিল, সেগুলোর জন্য সে অনুতাপ শুরু করে। যদি আরও একটু সময় পেতাম আমি ক্ষমা প্রার্থনা করতাম, যদি আরও কিছু ভালো কাজ আমি করতে পারতাম, যদি আরও একটু সময় পেতাম, এই ধরনের চিন্তা ভাবনা তার মধ্যে এগিয়ে আসে। এই সময় বাড়ির পরিবেশ ভারী এবং সংবেদনশীল হয়ে ওঠে। অনেকেই অনুভব করে যে ঘরে কারো উপস্থিতি আছে, হঠাৎ কোনো জিনিস পড়ে যাওয়া, হঠাৎ হালকা ছায়া দেখা, হঠাৎ দরজায় মৃদু শব্দ হওয়া, কিংবা কেবল একটা অনুভূতি, কেউ যেন নীরবে তাকিয়ে আছে, এসবই হতে পারে সেই অস্থির আত্মার ছটফটানি, যে মরিয়া হয়ে তার উপস্থিতির চিহ্নটাকে রাখতে চাইছে।
যে সে যায় সে নিজের শোবার ঘরে গিয়ে দেখে তার প্রিয় আসনটি, সেখানে সে বসতে ভালোবাসত, সেখানে সে ঘুরে বেড়াতো, সেই অলিগলিতে সে যায় যেখানে তার শৈশবটা কেটেছে, সেই সব জায়গায় তাকে টেনে নিয়ে যায়। প্রতিটি স্মৃতি তাকে বেঁধে রাখে, কিন্তু এই টান চিরদিন কিন্তু থাকে না। প্রকৃতির নিয়ম কঠোর এবং অপরিবর্তনীয়। যেই তেরো দিনের সময়সীমা পূর্ণ হয় এবং চূড়ান্ত ক্রিয়াকর্ম সম্পন্ন হয়, তখনই শুরু হয় এক মহৎ ভয়ঙ্কর যাত্রা। তখনই আগমন ঘটে যমদূতের এবং তারা তাদের রূপ আত্মার কর্মফল অনুযায়ী প্রকাশিত হয়। পুণ্যবান আত্মাদের জন্যে সেই যমদূতেরা শান্ত সৌম্যরূপ ধরে আসেন, পাপী আত্মাদের জন্যে তাদের রূপ হয় ভয়ঙ্কর এবং বিভীষিকাময়। এখন আত্মা বুঝে নেয় যে তাকে তার প্রিয় পরিবার এবং ঘর ছেড়ে চলে যেতেই হবে। এটাই হলো বিদায়ের প্রকৃত সময়। সে একবার শেষবারের মতো কান্নায় ভেঙে পড়া পরিবারকে দেখে নেয়, নিজের ঘরের দোরগোড়ায় চোখ রাখে। তার ভারী হৃদয়ে অনিচ্ছা সত্ত্বেও যমদূতের সাথে এমন পথে সে রওনা হয় যে পথ অজানা, যে পথ রহস্যময়, যেখান থেকে আর ফিরে আসার কোনো পথ তার জানা নেই। এই যাত্রা কিন্তু সহজ নয়। এটিকে বলা হয় বৈতরণী নদীর ভয়ঙ্কর পারাপার। গরুড় পুরাণে এই যাত্রার ভয়াবহ বর্ণনা পাওয়া যায়। এটাই হলো কর্মফলের হিসাব শুরু হওয়ার প্রথম ধাপ। যারা জীবনে পূর্ণ কর্ম করেছেন, দান ধ্যান করেছেন, অন্যকে সাহায্য করেছেন, তাদের জন্য এই পথ অপেক্ষাকৃত সহজ। আর যারা পাপ করেছেন, অনেক অনেক লোককে কষ্ট দিয়েছেন, অনেককে বিভিন্ন দুঃখ দিয়েছেন, যন্ত্রণায় বিব্রত করেছেন, তাদের আত্মা তার আত্মা প্রতিটি ক্ষুদ্র বৃহৎ কর্মের ফল এখান থেকেই পেতে শুরু করে। দীর্ঘ ও কঠিন যাত্রার পর আত্মা গিয়ে পৌঁছয় সেই যমপুরীতে বা ধর্মপুরীতে, যেখানে বাস করছেন যমরাজ এবং ন্যায়ের দেবতা। তাদের পাশে চিত্রগুপ্ত, যার কাছে প্রতিটি প্রাণীর জন্ম মৃত্যু পর্যন্ত প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য, প্রতিটি কর্মের নিখুঁত হিসাব লিপিবদ্ধ থাকে। এই খাতাকে বলা হয় অগ্রসন্ধানী বই, অগ্রসন্ধানী এটিকে বলা হয়। সেখানে কিছুই গোপন নয়, সেখানে সব হিসাব যমদূতের সামনে ফেলে দেওয়া হয়। পুণ্য এবং পাপের ওজন করা হয় একই ন্যায়ের দাঁড়িপাল্লায়। এখানে কোনো উকিল নেই, কোনো সুপারিশ নেই। আপনার একমাত্র উকিল হলো আপনার নিজের কর্ম, আপনার একমাত্র সাক্ষী হলো আপনার কর্ম। আত্মা নীরব মাথা নিচু করে এই কর্মের বিবরণ শোনে। তার মনে ভেসে ওঠে গভীর একটা ঘটনা, কবে সে কোন ক্ষুধার্তকে অন্ন দিয়েছিল, আর কবে কোনো অভাবীকে সে তাড়িয়ে দিয়েছিল, কবে সে সত্যের পাশে দাঁড়িয়েছিল, আবার কতে কবে সে মিথ্যাকে আশ্রয় করেছিল, এসবই সে দেখতে পায়।
তার চোখের সামনে এগুলো ভেসে ওঠে। তখন তার কি মনে হয় সেই আত্মার, সেটাও আপনাদের সামনে আমি বিবরণ করার চেষ্টা করছি। এই ন্যায়সভা সম্পূর্ণ স্বচ্ছ এবং নিরপেক্ষ। এখানে আত্মা নিজেই নিজের ভুলটা বুঝতে পারে। কর্মের সেই হিসাবের ভিত্তিতেই যমরাজ ঘোষণা করেন চূড়ান্ত সিদ্ধান্ত। এই রায় নির্ধারণ করে আত্মার পরবর্তী গন্তব্য স্থির হয়। সে কি স্বর্গের সুখ ভোগ করবে তার সুকর্মের কারণে, নাকি নরকের যন্ত্রণা ভোগ করতে হবে তার কুকর্মের কারণে, এটা তাকে নির্ধারণ হয় এই সময়। অথবা সে কি আবার অন্য কোনো গতি বা জন্ম পাবে, অথবা এখানেই উন্মোচিত হয় আরেকটি গভীর রহস্য। সেই রহস্যটা কি? যেসব আত্মার পুণ্য এবং পাপ সমান সমান ভারসাম্য থাকে, তাদের পাঠানো হয় এক বিশেষ জগতে, যাকে বলা হয় পিতৃলোক। এটি স্বর্গ এবং পৃথিবীর একটা মধ্যবর্তী সূক্ষ্ম একটা স্তর। এটাই হলো সেই স্থান যেখানে পূর্বপুরুষেরা অর্থাৎ তাদের পিতৃগণ বাস করেন এবং সেখানেই তার সেখানে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে কি কি ঘটনা ঘটে সে সম্বন্ধে গরুড় পুরাণে বিস্তারিতভাবে বলা আছে, সেটাও আপনাদের সামনে আমি এখন তুলে ধরার চেষ্টা করব। তবে আপনারা একটু যেখান থেকেই দেখছেন আপনাদের মন্তব্য করে আপনাদের বয়সটা জানাবেন, আপনাদের কি কোন ঈশ্বরকে আপনার ভালো লাগে সেই সম্বন্ধেও একটা মন্তব্য করে জানাবেন। এটা শাস্ত্রের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেখানে তার পিতৃপুরুষরা বাস করেন, সেই আত্মারা মুক্তি বা নতুন জন্মের অপেক্ষায় সেখানে অবস্থান করেন। তাদের অবস্থান নির্ধারিত হয় তাদের কর্মের ভিত্তিতে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তারা সেখানেই থাকেন। কিন্তু এখন প্রশ্ন হলো, পিতৃলোকে পৌঁছানোর পর আত্মার সঙ্গে পরিবারের যোগাযোগ পুরোপুরি কি বিচ্ছিন্ন হয়ে যায়? না। এখানেই সামনে আসে হিন্দু ধর্মের এক অপূর্ব এবং গভীর ধারণা, যা হলো শ্রাদ্ধ বা পিতৃপক্ষ। শাস্ত্রমতে বছরে একবার আসে ষোলো দিনের একটি বিশেষ সময়কাল, যাকে বলা হয় পিতৃপক্ষ। বিশ্বাস করা হয় এই সময়ে পিতৃলোকের দ্বার পৃথিবীর জন্য উন্মুক্ত হয়ে যায়। যমরাজ সমস্ত পিতৃদের অনুমতি দেন, তারা পৃথিবীতে ফিরে এসে তাদের বংশধরদের দ্বারা প্রদত্ত তর্পণ এবং অন্ন গ্রহণ করতে পারেন। এই দিনগুলোতে আমরা পূর্বপুরুষদের সূক্ষ্মরূপে আমাদের ঘরে ফিরে আসেন। তারা আমাদের বাড়ির দোরগোড়ায় এসে দাঁড়িয়ে দেখেন তাদের সন্তানেরা, তাদের নাতি নাতনিরা সত্যিই কি তাদের স্মরণ করছে। তারা আশা করেন যে তাদের নাম করে জল এবং অন্ন নিবেদন করা হবে, এটি তাদের অধিকার। এই প্রত্যাবর্তন দৃশ্যমান নয়, তাদের আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তাদের উপস্থিতি অনুভব করা কিন্তু যায়। একটু চেষ্টা করলে তাদের উপস্থিতি অনুভব করা যায়।
যখন আমরা আন্তরিক শ্রদ্ধা ভক্তিভরে তর্পণ করি, ব্রাহ্মণদের ভোজন করাই, কাক, কুকুর, গরু অন্নের অংশ আলাদা করি, তাদের সূক্ষ্মরূপে তারা গ্রহণ করেন এবং তৃপ্ত হন। এই তৃপ্তি তাদের জন্য আশীর্বাদ রূপ নেয়। আপনি কি কখনো দেখেছেন বা কখনো ভেবেছেন কেন বড়রা বলেন যে পিতৃপক্ষের সময় কোনো নতুন শুভ কাজ শুরু করা উচিত নয়, বা কেন এই সময়ে সাধারণ সাদামাটা জীবনযাপনের উপর জোর দেওয়া হয়? কারণ এই সময় হলো পূর্বপুরুষদের প্রতি সম্মান এবং কৃতজ্ঞতা প্রকাশের সময়। এটি উৎসবের কোনো সময় নয়, বরং স্মরণের কৃতজ্ঞতার সময়। যখন পিতৃদেব, পিতৃরা, পিতৃপুরুষগণ ঘরে আসেন, দেখেন তাদের পরিবার সুখী, ঐক্যবদ্ধ, শ্রদ্ধার সঙ্গে তাদের স্মরণ করছে, তখন তারা আনন্দিত হয়ে আশীর্বাদ করেন। তাদের কৃপায় পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি, বংশবৃদ্ধি ঘটে। সম্পূর্ণ অপূর্ণ কাজ সঙ্গে সঙ্গে সম্পূর্ণ হতে থাকে, রোগ ব্যাধি দূর হয়ে যায়। কিন্তু তারা যদি এসে দেখেন বাড়িতে দ্বন্দ্ব, বিভেদ চলছে, তাদের কেউ স্মরণ করছে না, তাদের নামে শ্রাদ্ধ বা তর্পণ করা হচ্ছে না, তখন তারা দুঃখিত হন, অতৃপ্ত হয়ে তারা ফিরে যান। তাদের এই অতৃপ্তি পরিবারের অভিশাপের মতো কাজ করে, যাকে বলা হয় পিতৃদোষ। এর ফলে পরিবারের উন্নতি থমকে যায়, ঘরে অশান্তি বাসা বাঁধে, এমনকি সন্তান সম্পর্কিত সমস্যাও দেখা দিতে পারে। তাহলে প্রশ্নের উত্তর কি না, আত্মা কি ফিরে আসে? হ্যাঁ, আত্মা ফিরে আসে। বিশেষত পিতৃপক্ষের সময় তারা অতিথিদের মতন আসেন, ভালোবাসা এবং সন্তানের কাছে প্রত্যাশা করেন। তারা দৃশ্যমান হন না বটে, দেখতে পান তাদের তাদের শক্তি অনুভূতির মাধ্যমে গভীরভাবে কিন্তু যারা জীবিত আছে তাদের উপরে প্রভাব ফেলে। কখনো কেবল পিতৃপক্ষেই নয়, অন্য সময়ও আত্মাদের পরিবারের সঙ্গে সংযোগ রয়ে যায়, বিশেষত যাদের মৃত্যু হয়েছে অকাল মৃত্যুতে, যেমন দুর্ঘটনা বা আত্মহত্যা। এমন অনেক আত্মাদের অনেক ইচ্ছা অপূর্ণ থেকে যায়, তাদের আসক্তি প্রবল হয়, তারা অনেক সময় পিতৃলোক পর্যন্ত পৌঁছতে পারে না, বরং প্রেতজনিতেই তারা ঘুরে বেড়ায়। তারা পরিবারের চারপাশেই অবস্থান করে এবং কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বা অন্য কোনো ইঙ্গিতের দ্বারা তারা যোগাযোগ করার চেষ্টা করে। অনেক সময় আত্মাদের উদ্দেশ্য থাকে পরিবারের কোনো আসন্ন বিপদের আগাম সতর্ক দেওয়া অথবা তাদের কোনো অধুরা ইচ্ছা জাগানো। যখনই আপনি নিশ্চয়ই শুনেছেন কেউ স্বপ্নে মৃত প্রিয়জনকে দেখছেন, তিনি কিছু বলছেন যা পরে সত্যি হয়েছে, এরকম ঘটনা আমরা কিন্তু প্রায় শুনে থাকি। কিংবা বড় কোনো সংকটের মুহূর্তে হঠাৎ মনে হয়েছে কোনো অদৃশ্য শক্তি এসে তাকে যেন সাহায্য করছে। এগুলো আসলে তাদের পিতৃদের, আমাদের প্রিয় আত্মাদের সূক্ষ্ম সুরক্ষা এবং আশীর্বাদ বলে বিবেচনা হতে পারে। তারা আমাদের দিকে তাকিয়ে আছেন, আমাদের মঙ্গল তারা অবশ্যই চান। কিন্তু এই চক্র এখানেই শেষ হয় না, কারণ পিতৃলোকও একটি অস্থায়ী অবস্থান মাত্র। যেমন ব্যাংকে টাকা জমা হলে ব্যালেন্স শেষ হয়ে যায়, ঠিক তেমনই যেখানে আত্মার থাকার সময়ও তার সঞ্চিত পুণ্য এবং পাপের ভারসাম্যের উপরে একটা নির্ভর করে। যখন এই নির্দিষ্ট সময় পূর্ণ হয়, তখন কর্মফলের ভোগ শেষ হয়ে যায়, তখন আত্মা আবার নতুন যাত্রায় চলে যায়। এবারের যাত্রা হলো পুনর্জন্ম। আত্মা তার অবশিষ্ট কর্মফল এবং অসম্পূর্ণ ইচ্ছাগুলোকে নিয়ে আবার এই পৃথিবীতেই ফিরে আসে, নতুন দেহ নিয়ে নতুন রূপ ধারণ করে। সে কোনো কোন শরীর পাবে, কোন পরিবারে জন্মাবে, তার তার জীবন সুখের হবে না দুঃখময় হবে, সব কিছুই কিন্তু নির্ভর করছে তার পূর্বজন্মের সঞ্চিত কর্মের উপরে। আর পূর্বজন্মের সবচেয়ে বড় নিয়ম হলো, জন্ম নিতেই আত্মা তার আগের সমস্ত স্মৃতি ভুলে যায়। সে তার কিছুই তার মনে থাকে না, আর তার আগের পরিবার, তার আগের জীবন, তার বন্ধু বান্ধব সব কিছুই সে ভুলে যায়। প্রকৃতির এই নিয়ম খুবই জরুরি। ভাবুন তো, যদি আমরা আগের জন্মের বাবা মা, সন্তান, বন্ধু, শত্রু এসব মনে রাখতে পারতাম, তাহলে কি আমরা নতুন জীবন স্বাভাবিকভাবে বাঁচতে পারতাম? এটা একটা অসহনীয় বোঝা হয়ে যেত আমাদের কাছে। তাই প্রকৃতি স্মৃতির একটা পর্দা টেনে দেয়। যে আত্মা একসময় তার পুরনো পরিবারকে দেখার জন্য ব্যাকুল ছিল, সেই আত্মাই আবার নতুন পরিবারে, নতুন শরীরে, নতুনভাবে জীবন শুরু করে। পুরনো পরিবারকে সম্পূর্ণ ভুলে গিয়ে এই যে জন্ম মৃত্যুর চাকা অবিরাম ঘুরছে, এটা ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, এবং এটাই ঈশ্বরের অসাধারণ কৃপা। কিন্তু প্রশ্ন হলো, এই অন্তহীন চক্র, এই যে অন্তহীন চক্র এইভাবে চলছে, এটা কতদিন চলবে এবং এটার থেকে কি হতে পারে? এটা কি মানুষের ভালো হয় না খারাপ হয়? এই যে অন্তহীন চক্র, মুক্তি পাওয়ার কোনো উপায় আছে এই অন্তহীন চক্র থেকে? হ্যাঁ, তাও আছে। সেই মুক্তির নাম হলো মোক্ষ। মোক্ষ অর্থ মুক্তি, জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্ত হওয়া। এটি তারা লাভ করে যারা জীবনে নিষ্কাম কর্ম করেছে, ভক্তির মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করেছে, জ্ঞান অর্জন করেছে, যারা বুঝে গেছে যে এই সংসার, এই সম্পর্কগুলো সবই নশ্বর, এটি সত্যই স্থায়ী, একটি সত্য স্থায়ী, তা হলো পরমাত্মা। যে আত্মা মোক্ষ লাভ করে তার আর কোনো মোহ থাকে না, তার কোনো ইচ্ছা থাকে না, তার কোনো বাসনা থাকে না। সে না স্বর্গের সুখ চায়, না পিতৃলোকের থাকার কামনা করে, না পুনর্জন্মের আকাঙ্ক্ষা রাখে। সে আত্মা সরাসরি পরমাত্মার চিরন্তন আলোর সঙ্গে মিলিত হয়। তখন সে হয়ে যায় মহাবিশ্বের একটা অবিচ্ছেদ্য অংশ। এই যে কথাগুলি আপনাদের সামনে বললাম, এই কথাগুলি কিন্তু শাস্ত্রের সমস্ত শাস্ত্রেই উল্লেখ রয়েছে। সেগুলোই আমি আপনাদের সামনে আমি এক জায়গা থেকে সংগৃহীত করে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সে পরম তৃপ্তি পায়, যে আত্মা মোক্ষ লাভ করে সে পরম তৃপ্তি পায়, সে আর কখনো ফিরে আসে না, কারণ তার ফিরে আসার আর কোনো কারণই থাকে না। তাহলে শেষ প্রশ্নের উত্তরটা কি? মৃত্যুর পর আত্মা কি সত্যিই পরিবারকে দেখতে ফিরে আসে? এর উত্তর হলো হ্যাঁ, আর না দুটোই হতে পারে। হ্যাঁ হতে পারে আর নাও হতে পারে। এটি একটি রহস্যময় সত্য যা নির্ভর করে আত্মার কর্মফল, তার ইচ্ছা, তার অবস্থান এবং তার আত্মার যাত্রার উপরে। এটি বহু স্তরে আচ্ছাদিত একটা গভীর সত্য। হ্যাঁ, মৃত্যুর পর আত্মা আসক্তির কারণে কিছুদিন তার আপনজনদের ঘিরে থাকে। হ্যাঁ, পিতৃলোক থেকে আমাদের পূর্বপুরুষেরা প্রতি বছর পিতৃর সময় তা আমাদের কাছে আসেন, আমাদের জলগ্রহণ করেন, অন্নগ্রহণ করেন, আশীর্বাদ করেন। হ্যাঁ, বিশেষ পরিস্থিতিতে যেমন আকস্মিক বা অকাল মৃত্যুর ক্ষেত্রে আত্মা স্বপ্ন নানান সংকেতের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত প্রতিটি আত্মার যাত্রার সামনের দিকে এগিয়ে যায় কিংবা সে পুনর্জন্ম গ্রহণ করে, আগের সব স্মৃতিগুলো ভুলে যায়। মোক্ষলাভ যে করে তার সমস্ত বন্ধন মুক্ত হয়ে সে মুক্তির পথে যাত্রা করে। এই যে টান অনুভব করি আমরা, ভালোবাসা আমাদের হারানো প্রিয়জনদের প্রতি অনুভব করি, সেটি বাস্তব। আমাদের প্রার্থনা, শ্রাদ্ধ আর স্মৃতিচারণ তাদের কাছে পৌঁছয়, তাদের যাত্রায় সহায়ক হয়। তারা হয়তো সাময়িকভাবে আমাদের সাথে নেই, কিন্তু এক শক্তি হিসাবে, একটা আশীর্বাদ হিসাবে, এক মধুর স্মৃতি হিসাবে আমাদের সঙ্গে সর্বদাই তাদের তারা থাকেন। মৃত্যু শুধু শরীরের সমাপ্তি, সম্পর্কের নয়, ভালোবাসার নয়। অদৃশ্য একটা সুতোয় তারা চিরকাল আমাদের সাথে যুক্ত থাকেন, যতক্ষণ না আমরাও আমাদের যাত্রা সম্পূর্ণ করছি, সেই পরম সত্যে মিলিয়ে যাচ্ছি। আমাদের আশা সেই গভীর আবেগময় আলোচনাটি আপনাদের মনে জেগে থাকা বহু প্রশ্নের উত্তর দিতে পেরেছে, আপনার এক নতুন দৃষ্টিভঙ্গির উপহার দিতে আমি পেরেছি। এই জ্ঞান আমাদের প্রাচীন গ্রন্থের দান, যা জীবন এবং মৃত্যুর রহস্য বুঝতে আমাদেরকে সাহায্য করে। যদি আমার এই প্রয়াস আপনার ভালো লেগে থাকে, যদি আপনাদের হৃদয়কে ছুঁয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিকে লাইক করুন, আপনার বন্ধু পরিবারের সবার কাছে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে এই জ্ঞান বহু মানুষের কাছে পৌঁছয়। আর ভবিষ্যতে যদি এমনই আরও গভীর জ্ঞান সমৃদ্ধ বিষয়ের ভিডিও আপনারা দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।